আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব এরকম একটি পারফেক্ট কেকের ফুল রেসিপি। আজকের কেকটা কিন্তু আমি বাসায় চুলায় বানিয়েছি, কোনো রকম ইলেকট্রিক বিটার ও ওভেন এগুলো ছাড়াই বানিয়েছি। দেখে হয়তো বা বুঝতেই পারছেন আমার কেকটা কতটা বেশি পারফেক্ট হয়েছে আর একদম নরম তুলতুলে হয়েছে। তো চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। তো ফার্স্টেই আমি ছোট একটা বল নিয়ে নিয়েছি, তার ভিতর দিয়ে দিচ্ছি দুইটা রুম টেম্পারেচারের ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। ডিম যদি নর্মাল ফ্রিজে থাকে তাহলে অন্তত আধা ঘন্টা আগে বের করে রাখবেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন এই ডিম আর চিনি ভালো মতো একটা হ্যান্ড উইচের সাহায্যে মিশিয়ে নেব। চিনিটা পুরোপুরি গলে না যাওয়া পর্যন্ত এভাবে অনবরত নেড়েচেড়ে মিশাতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ভিডিওটা তেমন বেশি কাট করিনি। ভালো মতো হ্যান্ড which দিয়ে মিশাতে মিশাতে যখন এরকম উপর দিয়ে বাবল ক্রিয়েট হবে তখন বুঝে নিতে হবে যে চিনিটা সম্পূর্ণ গলে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একদম সামান্য একটু পরিমাণে ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স হাতের কাছে না থাকলে আপনারা চাইলে লেবু খোসা সহ একটু গ্রেট করে তারপর লেবু রস দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। তেল দিয়ে এরপর আমি আবারও হ্যান্ড which দিয়ে ভালো মতো সম্পূর্ণ মিশ্রণ আবারও মিশাবো। এই মিশ্রণটি মিশাতে মিশাতে যখন উপরটা হালকা সাদা হয়ে আসবে সে পর্যায়ে বুঝে নিতে হবে যে মিশ্রণটি সম্পূর্ণ রেডি। তারপর একটা ছাঁকনি বসিয়ে তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিব হাফ কাপ গুঁড়া দুধ। এটা চাইলে স্কিপ করতে পারেন, বাট গুঁড়া দুধটা দিলে কেকের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ বেকিং পাউডার। অনেকেই বেকিং পাউডার আর বেকিং সোডার পার্থক্য বুঝেন না। বেকিং সোডা আলাদা, বেকিং পাউডার আলাদা। কেকের ভিতর যদি আপনি বেকিং সোডা দেন তাহলে কেকটা কখনোই পারফেক্ট হবে না, ফুলবে না। কেক বানানোর জন্য বেকিং পাউডারটা অবশ্যই লাগবে। সব কিছু এখন আমি ভালো মতো একটা ছাঁকনির সাহায্যে চেলে নিয়েছি ভালো মতো। তারপর হ্যান্ড which দিয়ে আমি আবারও সব কিছু ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখে হয়তো বা বুঝতেই পারছেন আমার ব্যাটারটা কতটা বেশি পারফেক্ট আর সিল্কি স্মুথ হয়েছে। আপনাদের কেকের ব্যাটার যদি মনে হয় বেশি ঘন হয়ে গিয়েছে সেক্ষেত্রে কিছুটা লিকুইড দুধ দিয়ে এটাকে পাতলা করতে পারেন। আর যদি মনে হয় বেশি পাতলা হয়ে গিয়েছে তাহলে আপনারা কিছুটা ময়দা দিয়ে সেটাকে আবার ঘন করতে পারেন। তারপর একটা রাউন্ড শেপের স্টিলের বাটি নিয়ে নিয়েছি। আমার কাছে কেকের কোনো মোল্ড নেই, আমি কেক পুডিং সবসময় এই স্টিলের বাটিটাতেই বানাই। রাউন্ড শেপ করে একটা কাগজ কেটে নিয়েছি বাটির মাপের। এটা নর্মাল লেখালেখি করার কাগজ। আজকে আমি চেষ্টা করেছি কিভাবে একদম কম খরচে বাসায় পারফেক্ট কেক বানানো যায়। এই জন্য আমি কোনো কেকের মোল্ড, ইলেকট্রিক বিটার, ওভেন, কোনো রকমের বাটার পেপার এগুলো সব কিছু ছাড়াই কেক বানিয়েছি। বাটির চারো সাইডে ভালো মতো তেল দিয়ে তারপর সম্পূর্ণ ব্যাটারটি বাটিতে ঢেলে দিয়েছি।
তারপর বাটিটা ধরে কয়েকবার এইভাবে ট্যাপ ট্যাপ করতে হবে, ভিতরে থাকা বাবলসগুলো উঠে আসবে বাইরে। এতে করে কেকটা ভালো মতো ফুলবে। ভিতরে বাবলস থেকে গেলে পরবর্তীতে কেকটা ফুলতে চায় না। এই জন্য ভালো মতো কয়েকবার ড্যাব ড্যাব করে নিচ্ছি, ভিতরে থাকা বাবলসগুলো সব বেরিয়ে আসছে। তারপর চুলায় একটা সিলভারের কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি, তার উপর কেকের বাটিটা দিয়ে দিয়েছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এ পর্যায়ে চুলার আঁচ একদম হাই হিটে থাকবে। আর অবশ্যই ঢাকনার উপরে ভারী একটা কিছু দিয়ে দিতে হবে, যাতে ভিতরের বাতাসগুলো বাইরে বের হয়ে না যায়। প্রথম অবস্থায় 10 মিনিট একদম হাই হিটে রাখতে হবে জাল। 10 মিনিট পর মিডিয়াম টু লোতে রেখেছি। চুলার আঁচটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে প্রায় 40 থেকে 45 মিনিট রেখে তারপর আমি ঢাকনা খুললাম। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আমার কেকটা কেমন ফুলে ডাবল হয়ে গিয়েছে। কিন্তু আমার কেকের কালারটা উপর দিয়ে তেমন ভালো আসেনি, এই জন্য আমি আরও 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম কেকটা। 10 মিনিট পর এসে আবারও দেখলাম এখন কেকের কালারটাও ঠিক আছে আর অনেক সুন্দর স্মেল বের হয়ে গিয়েছিল। তারপর কেকের বাটিটা নামিয়ে এভাবে উপর করে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত না ঠান্ডা হয়। ঠান্ডা হয়ে এলে তারপর সাইডটা ছাড়িয়ে কেকটা ডিমোল্ড করব। গরম অবস্থায় কেকটা ডিমোল্ড করতে গেলে অনেক সময় কেকটা ভেঙে যায়, তাই অবশ্যই কেকটা ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। ঠান্ডা হয়ে এলে তারপর কেকটা ডিমোল্ড করতে হবে। আমার সবগুলো টিপস যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনার কেকও এমন পারফেক্ট হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।